আমি আবারও আপনাদের কাছে ঘোষণা করতেছি, এই পোলারে আমি ত্যায্য ঘোষণা করছি। আগামীকালকে আমি কোর্টে যাবো, কোর্টে যায়া আইনগতভাবে ওর আমি ত্যায্য করব। ওর সাথে আমাকে কোনো সম্পর্ক নাই, ওর মায়েরও কোনো সম্পর্ক নাই। রওশনারা বেগম,
তুমি এমন করো না, তুমি এত পাষণ্ড আমার পোলার।
আকাশ মিয়া, ব্যাপারী সাহেব তো তার পোলারে ত্যাজ্য পুত্র করে গেল। এখন তুমি তো বললা বিপদে, এখন তোমার মেয়ের কি হইব?
কি আর হইব, আল্লাহ যেটা আমার কপালে লেখা রাখছে সেটাই হইব। আপনারা তা করে বিয়া দিয়ে দেন। আমি আপনাকে সবার সামনে কথা দিতাছি, মহাজনের এই ত্যাজ্য পুত্র আজকে থেকে আমার নিজের পুত্র হয়ে থাকব। তারে আমি আমার নিজের পুত্রের মতো আদর যত্ন আর ভালোবাসা দিয়ে রাখুন।
আলহামদুলিল্লাহ। যাও আকাশ, অগ দুজনের বিয়ের ব্যবস্থা করো, আমরা আসি, চলেন।
কি ব্যাপার, আমারে পছন্দ হয় নাই নাকি আমার এই ভাঙা ঘরটা আপনার পছন্দ হয় নাই?
এটা তুমি কি কইলা গো? তুমি আমার সান, তুমি যেখানে থাকবা সেখানে তো আমার কাছে স্বর্গ।
আজকে আমাদের বিয়ে প্রথম রাত, তাহলে এখানে বসে আছেন কেন?
আম্মা তো মনে ধরতেছে। আমার খুব শখ ছিল একটা চান্দের মতো মাইয়া তার পোলার বউ হবে। আজ আমার চান্দের মতো একখান বউ হয়েছি, কিন্তু আমার মা কাছে নাই।
আপনি চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি।